দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি ১৮ মার্চ ২০২৫ আজ। আর শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। সারাদের কি বেচা কিনা হলো নাকি এটা?
হয় নাই, দেখবার হয়েছে।
ও দেখতেছে না চাচা কি কয় রোজা মাসে? কত পর্যন্ত দাম দিল?
42-43 দাম দেয়।
আর আপনি ৪৫ চাইছেন না? না, সব বাচ্চা দিয়ে ৪৫।
আমি জাতীয় 45-এ যাচ্ছি। বাচ্চা বিরাট বাচ্চা, বাচ্চা ভালো।
দর্শক এই যে এটি নিয়ে কিন্তু দেখাশোনা চলছে। শাহিওয়ালদের পাটি ভালো বোঝা যায়। চাচা দেখছে, বয়সে কিন্তু ৫ মাস হবে দর্শক।
দেখতো ভাই, দেখতে এখন বাচ্চা 10 টাকা হলেও দিয়ে যাবে।
আরে এটা এত ছিটকে বাড়ায় কে, ভয় করে?
দাম 56। ও ভাই, না ভাই, ওইলে কথা কন না, ওইলে কওয়া হয় না ভাই।
কত কত ভাই?
রোজা থাকে
রোজা তো আমিও আছি ভাই,
52 টাকা
কম হবে না।
এখন কম, এখন দিতে দিতে কম দিলে দেখেন আগে দেখেন বাচ্চা
৫২ সে চাই কিন্তু দর্শক।
বাচ্চা এখানে চামড়া টানি দেখেন ভাই, পাতলা ফেল ফেলা চামড়া, বাচ্চার মতন আগে ভালো লাগে না।
দাম স্যার 50।
বললেন কত?
আরে আরো আছে ইনকে হাত পা মোটা
না, বাচ্চা ভালো আছে ভাই, সমস্যা নেই, বাচ্চা ভালো আছে।
৫০ চাইছে, ৪৫ দাম দিল কিন্তু এটি। বয়সে ৫ মাস প্লাস হবে দর্শক। আর হাটটা কিন্তু একটা এলোমেলো, গড়ে একটা প্রতিবেদন হবে দর্শক। এই যে ভাইদের কালেকশন আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? রোজা মাসে বেচা কিনা কেমন আছে? কম তাই না? ওরা কত পর্যন্ত বললো আজকে বাজারে?
60 পর্যন্ত বলে।
এটা না ওইটা? ওটা তো একটু বেশি দেয় আমাদের।
দর্শক এই যে এই বাচ্চাটা কিন্তু 60 পর্যন্ত শোনাচ্ছে বলে, আর পাশেরটা কিন্তু একটু বেশি হবে দর্শক। ওটা কত দাম দিয়েছে ভাই? ওটা
এটা 68 পর্যন্ত বলে।
68, 70 মাপ না বেশি আরো?
ওইটা রে মা,
70। আর এটা একটু ভাসলে দিয়ে দেবেন 80 60-এর উপর, কি বলে?
এটা উপরে ভাসলেই 2-3 হাজার হলে দিয়ে।
একটু ভাসলে দেওয়া যাবে। অনেকটাই কিন্তু ঘাটতি দর্শক বাচ্চাগুলো, 60-এর একটু উপর কিন্তু ভাসলে দিতে চাই এটি। আর 70-এর ভিতরে একটা মাপ করছে মোটামুটি। দুটি কিন্তু ভালো বাচ্চা এগুলো, হ্যাঁ দুটি বাচ্চা ভালো হয়ে গেল কিন্তু দর্শক। কত ছাড়লেন দাদা ভাই?
65 65।
65। 65। আচ্ছা চলে গেল কিন্তু দর্শক 65। ভালো আছেন ভাই? যে ধুলার পরিবেশ
কার গরু আসলেন?
দর্শক, এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা আছে, প্রচন্ড কিন্তু ধুলা দর্শক। কত চাইলেন ভাই? কত চাইলেন এটা?
65।
মাত্র? বাচ্চা তো অনেকটা বড়, 8 মাস প্লাস কিন্তু বয়স হবে। কত দাম দিল মোটামুটি ভাই?
55 56।
56 50। 60-এর ভিতরে একটা মাপ, কি বলে? 60-এর ভিতরে হলে কিন্তু বাচ্চাটি বেচা কিনা হবে দর্শক। এই পাশে কিন্তু এই ভাইয়ের হাতে একটা আছে, এই যে চাপায়ের ভাইরা কিন্তু দাম দিচ্ছে। তবে এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে দর্শক। কত চাই ভাই এটা? কত চাই এটা?
58 দাম। আমি 52 পর্যন্ত দিচ্ছি।
গ্রোথ তো বেশ ভালো আছে, লোড আছে।
52 পর্যন্ত কিন্তু
58 নিচে দিবেন, আমি 3000 বললাম, 53।
53। সেটা কত চাই?
6058।
58 চাইছে। ভালো আছেন ভাই?
ভাই আসসালামাইকুম।
কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। রোজা মাসে কি অবস্থা বেচা কিনা?
বেচা কিনা তো আজকে পাড়িপত্র আছে, বেচা কিনা হচ্ছে টুকটাক, আগের চেয়ে একটু না বাড়ছে।
টুকটাক তাই না? আগের মতো একটু কি একটু বাজার চাটতেছে আর কি, গাড়িপত্র হচ্ছে আর এখন না। এটা কত মোটামুটি বলছে বাজারে?
এটার দাম এই 65 পর্যন্ত পাই,
65। আর কত মাফ করছেন বেচা কিনা?
এই 67 হলে দেবো।
67। 2000 কম এখনো তার কাছ থেকে।
ভাই ভিডিও আজ দিবে চাই না ভাই, রাগ হয়ে আছে গরুর উপর, কাছে গরু বেচা আছে না, ভিডিও দিব না।
নাম্বার কর, নাম্বার কর,
দর্শক এই যে
ভাই নাম্বার কর,
68 কিন্তু সে চাইছে দর্শক একটু।
এই জোর মোর হাতের দাম দিস না, তোর হাতের দাম, তোর হাতের দাম দিছে।
আর সাফাইয়ের গরুগুলি কিন্তু অলরেডি চলে যাচ্ছে এখানে, মহামারী অবস্থা কিন্তু, কালেকশন শেষ। ভাই এটা কেমন চাই? এটা
কত দাম ভাই?
58 কিন্তু চাওয়া দাম,
50 ভাঙি কয় আছে দাম?
52 পর্যন্ত কিন্তু বলে দর্শক, শোনাচ্ছে কিন্তু এটি উপরে কিন্তু 55-এর ভিতরে 4000, 54 55-এর ভিতরে বেচা কিনা একটা মাপ। কত বলছে?
ভাই 55 হইলেও ছাড়বে, আমি 2000 দাম দিছি, 52 দিলে দিয়ে যাও ভাই, খাবার দেবো।
52, 55 বেচা কিনা। হ্যাঁ হ্যাঁ, কাকাদের কেনাকাটা শেষ। যা যা। আচ্ছা, মেহেরপুর কুষ্টিয়ার উদ্দেশ্যে কিন্তু চলে যাচ্ছে এগুলো। আর সেই নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
017 23 72 35 28।
017 23 72 35 28, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
জি ভাই,
আর কেনাকাটার সঙ্গে তো আছেন, কিনে দেওয়া যাবে তো যে কেউ আসে।
অবশ্যই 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 দেবো, যে কোনো আসলে দেওয়া যাবে।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক, মোটামুটি কিন্তু দেখলেন একটু, এখন লাস্ট টাইম ছিলাম আমরা, একটু ধারণা দিলাম দর্শক।